নমস্কার বন্ধুরা, আমরা নতুন রুমে এসে গেছি। ঘরের পুজো হয়ে গেছে আমাদের। এখন আমরা ফটো দিয়ে রুম সাজাবো। আপনাদের একটা একটা করে ফটো দেখাবো বন্ধুরা, কমেন্ট করে জানাবে ফটোগুলো কিরকম হয়েছে, ঠিক আছে? কৃষ্ণ ভগবান আর মীরা গান গাচ্ছে। এই যে রাধা কৃষ্ণ কত সুন্দর না? আর এই যে অযোধ্যার রাম, আর এই যে হচ্ছে রাজা হাঁস। আরো আছে, এই যে দেখুন গণেশ ভগবান। ইনি হচ্ছেন আব্দুল বাহা, সিদ্ধিদাতা গণেশ। আর এই যে হচ্ছে রাধা কৃষ্ণ। বন্ধুরা, পেশ আছে আমাদের কৃষ্ণ বলরামের ফটো। এই যে হচ্ছে আমার দিদি মিষ্টু, এই যে হচ্ছে আমি বলরাম। আর এই যে মাঝখানের জন হচ্ছে আমাদের গুরুদেব। এই দেখুন, এই যে আমি, এই যে আমার মা, আমার আমার মা কোলে নিয়ে বসে আছে আমাকে, না বলো মা? এই দেখুন বন্ধুরা, আমি প্রকাশ মামার বাড়িতে গেছিলাম। এই যে আমি বাউল সেজেছিলাম। এই যে হচ্ছে আমি, আর এই যে এই যেও আমি। কিভাবে জানেন? এইটা মা একসাথে জুড়ে দিয়েছিল, সেজন্য লাগছে না। এইটা বুড়ো আর বুড়ি। আর এই যে আমি, আর এই যে আমার মা। যখন শিবরাত্রি হয়েছিল, মা আমাকে শিব শিব ঠাকুর সাজিয়ে দিয়েছিল। এই যে এই যে মা আর আমি ছিল, এই যে হচ্ছে আমি, মা আর দিদি কালী মন্দিরে না পুজো দিতে গেছিল, মা আর দিদি। দেখুন দেখুন বন্ধুরা, দিদি কত স্টাইলিশ, ছোটবেলায় কত স্টাইলিশ ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কত শেপে দাঁড়িয়েছে। দাদা স্বর্গীয় সুরেন মিস্ত্রি। আমার দাদু স্বর্গীয় বিজয় কৃষ্ণ অধিকারী। এই যে হচ্ছে আমার মার বাবা। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই যে আমার দিদিমণি, এই যে আমার মাসি, এই যে আমার মা, এই যে আমার জয়া মাসি। বন্ধুরা, এই যে আমার বাবা ছোটবেলার ছবি। দেখুন বাবা ছোটবেলায় কিরকম ছিল।
এই যে হচ্ছে মা, আর এই যে হচ্ছে দিদি, এই যে হচ্ছে আমার বাবা। আমি কোথায় বলুন তো? আমি তখন মার মনের মধ্যে ছিলাম। দেখুন কত গোলুমলু আমার দিদি। সেই সময় দুধু খেত, এখন তো দুধু খায় না, সেজন্য এখন দিদি একটু কালা হয়ে গেছে। বন্ধুরা, ফাইনালি হয়ে গেছে আমাদের ঘর সাজানো। তো বন্ধুরা, ভিডিওটা এখনই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে। নমস্কার।